তো আজকে আমি এসে গেছি আরেকটা নতুন মহাদেবের টেম্পলে, যেটা হচ্ছে বৈকালেশ্বর মন্দির। তো আমার সামনে দেখতেই পাচ্ছ নন্দীদেব বসে আছেন আর শিব এত সুন্দর মন্দিরে বিরাজমান। ইভেন আমিও যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও একটা বড় শিব আছে, তোমাদের দেখা। হর হর মহাদেব। তো খিদিরপুরে যখন তোমরা আসবে, সেটা শপিং করতেই হোক বা যা খুশি, এখানে যে জগন্নাথ টেম্পলটা আছে সেটা তো ফেমাস, তোমরা জানোই। প্লাস এই বৈকালেশ্বর মন্দিরেও কিন্তু তোমরা ভিজিট করতে পারো। উইকেন্ড ডেস্টিনেশনে তো আমরা সবাই মিলে ঘুরতে খুব ভালোবাসি, একদিনের জন্য তো বিভিন্ন জায়গায় ঘুরতে খুব পছন্দ করি, স্পেশালি হিন্দুরা বিভিন্ন টেম্পলে যেতে ভীষণ পছন্দ করি। তো তার জন্য এই দুটো ডেস্টিনেশন কিন্তু তোমরা তোমাদের লিস্টে রাখতেই পারো। সানডে মানেই তো আমরা আউটিং পছন্দই করি, তো এই দুটো ডেস্টিনেশনে তোমরা আসতেই পারো। আজকে তো রথের জন্য ভীষণ ভালো সেলিব্রেশন দেখতে পেলাম আমরা জগন্নাথ টেম্পলে, প্লাস এইখানেও খুব ভালো সময় কাটাচ্ছি। 12টা নাগাদ মন্দিরটা অবশ্য বন্ধ হয়ে যাবে, তো এখন অলরেডি 11:30 তো বাজতে চললো। তো তোমরা একটা সুন্দর সিনেম্যাটিক ভিডিও এনজয় করো, ততক্ষণ আমি একটু ভিডিও বানিয়ে নিই।